হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা চলো মায়ের দর্শনে। ঠাকুর মোরা দেখতে যাব, পুজোর মেলা দেখব, ঘুরে বেড়াবো, ফুচকা খাবো, মাকে দর্শন করব। পুজোর মেলায় কত দোকান, কত রকমারি, দেরি মোটে করিস না রে, চল রে তাড়াতাড়ি। সবাই দেখা করতে যাবে সবার মায়ের সাথে। কত সাজে সাজিয়েছে নানা রকম মতে, দারুণ লাগে দেখার মতো, সবাই ভিড় করে। যাচ্ছে সবাই যে যার মতো গাড়ি ঘোড়া চড়ে। সেজে গুজে আনন্দেতে করব মায়ের দর্শন। কত খুশি মা এসেছে, ভরে উঠেছে মন। মা এসেছে আলো ঝলমল সেজেছে চতুর্দিক, চোখ জুড়িয়ে মন জুড়িয়ে লাগছে ভালো ঠিক। দিনে দিনে নতুনত্ব, মায়ের নতুন রূপ। মাকে সন্তান যে ভাবে ভাবে সাজায় তেমন খুব। মা তো সবার নিজের মতন, মা তো সবার মা। ধরায় এসে সন্তানের তাই মন রাখে যে মা। সন্তানেরা মায়ের ঘরকে সাজায় দারুণ দারুণ, মায়ের ভালো লাগবে বলে চেষ্টাও যে দারুণ। মা আসলেই মায়ের সন্তান কত মেতে ওঠে, মন ভরে তাই প্রাণ ভরে তাই মায়ের কাছে ছোটে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।